প্রিয় দেশবাসী, আমার একটু সাহায্য করেন। আমার দুইটা কিডনি ড্যামেজ। আমার ডায়ালিসিস করতে করতে হাতে ফিস্টুলা নষ্ট হয়ে গেছে। এখন এই যে বুকে ক্যাথেটার করছি, আর ডায়ালিসিস করার মতো কোনো জায়গাই নাই। এখন আমার কিডনি ট্রান্সফার করা লাগবে। আপনাদের কাছে একটু সাহায্য চাইতেছি। আমার যে যেমন পারেন একটু সাহায্য করেন। আমার বাড়ির জায়গা জমি সব বিক্রি হয়ে গেছে শুধু এই চিকিৎসার পিছনে। আমার স্বামী রাজমিস্ত্রি কাজ করে, আমাদের পক্ষে সম্ভব না এই চিকিৎসা সামলানো। আপনারা একটু হেল্প করেন আমাদেরকে।
দর্শক, একটা পরিবার কতটুকু অসহায় হলে পরে এভাবে আপনাদের কাছে এসে হাত পাইতে কান্না করে বাঁচার জন্য। এই যে একটা বিকাশ নাম্বার নিয়ে দাঁড়ায় আছে মসজিদের মধ্যে, শুক্রবার হইলে কালেকশন করে ডায়ালিসিসের টাকা থাকে না, একদিন ডায়ালিসিস না করলে আইসিইউর মধ্যে নিতে হয়। ঠিক আছে, আপনারা কত টাকা কত জায়গায় দান করেন ভাই, এই কিডনি আক্রান্ত রোগীকে একটু সাহায্য করেন ভাই। আপনারা অনেক টাকা জাকাত করেন, দান করেন, প্রকৃত অসহায়দেরকে দান করেন। আমরা এই ভিডিওটি বানাইতে মিরপুর কাজীপাড়া চলে আসছি। আপনারা জানেন যে এই মহিলা চা বিক্রি করে মেয়ের ডায়ালিসিসের টাকা সংগ্রহ করে। কি হয়েছে আপনার মেয়ের এভাবে কান্না করতেছে কেন বলেন?
বাড়ি ঘর সব শেষ করছি, অনেক টাকা ঋণও হইয়া গেছি গা। একদিন ডায়ালিসিসে না গেলে পরের দিন আইসিতে নেওয়া লাগে।
আচ্ছা,
মানে আমি নিজে কিডনি দিতে চাইছিলাম, পরে টাকা ভাও করতে পারলাম না, আর কিডনি দেওয়াও হইল না।
মানে আপনার কিডনি ম্যাচিং হয়েছে?
হ্যাঁ, কিন্তু
তো দর্শক, এই যে দেখেন, এই যে ওনাকে বাঁচাতে আপনারা দয়া করে বলবো, ওনাকে বাঁচাতে আপনারা একটু সাহায্য করবেন। অনেক টাকার প্রয়োজন, আপনারা কত টাকা কত জায়গায় দান করেন। এই যে ওনারা এটাই লাশ মনে হয়, আর হাতের ডায়ালিসিস নষ্ট হয়ে গেছে না, এখন বুকে দিছে।
জি ভাইয়া, হ্যাঁ।
এরপরে ডাক্তার কি বলছে?
এরপরে তো বলছে ট্রান্সফার করতে যত তাড়াতাড়ি পারি।
মানে এরপর আর অপশন নাই ক্যালোরি করার মতো?
না না
হ্যাঁ, তো দেখেন এই পরিবারটা কি পরিবেশে যে থাকে, আমরা যদি একটু ক্যামেরার একটু ঘুরায় দেখেন তো ওনার বাসাটা যেই পাশে হইলো ওনার এই টিনের যে বাসাটা, এটার মধ্যে থাকে একবারে বস্তির মতো পরিবেশ ভাই। মানে এত বাজে পরিবেশের মধ্যে থাকে, কারণ টাকা নাই তো ভালোবাসা কই পাইবে, কিডনি ডায়ালিসিস টাকায় মিলাইতে পারে না। তো আপনার নিরাশ করে আজকের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মধ্যে সর্বোচ্চ পরিমাণে ভাইরাল করবেন। আমার বিশ্বাস কোনো হৃদয়বান ব্যক্তির চোখে পড়লে অবশ্যই কেউ না কেউ দিবে, ঠিক আছে? আর আপনাদের সামর্থ্য অনুসারে 2, 4, 5, 10 টাকা দেওয়ার সবারই সামর্থ্য আছে, সবাই যদি এই টাকাগুলি আল্লাহ মিলাই দিবে। তো বোন, কত টাকা লাগবে আপনার কিডনি পরিবর্তন হইলে?
ভাইয়া,
পিজিতে তো চাচ্ছিল 15 লাখ টাকা, পিজিতে 15 লাখ টাকা চাচ্ছিল।
15 লাখ টাকা হইলে আপনারটা আপনাকে করে দিবেন নাকি?
হ্যাঁ, আমি নিজে দিমু একটা, তারপরে 15 লাখ টাকা চাইছে।
হ্যাঁ।
দেখেন, মা সন্তানকে দান করতে চায় জীবন বাঁচানোর জন্য, আপনার নিরাশ করেন না, যে যতটুকু পারেন একটু দিবেন, কারণ আপনার সাহায্য পাইলে এই পরিবারটা আবার নতুন জীবন উপহার পাবে। আমরা ভিডিওটি বেশি বড় করব না। আজকের এই ভিডিওটি আমরা চাই যে বাংলাদেশের সবার মোবাইলে ছড়িয়ে যাক, আর ছড়িয়ে গেলে অবশ্যই মানে কেউ না কেউ সাহায্য করবে এই প্রত্যাশা। যার কাছে যাবে সে একটি শেয়ার দিবেন আর 10টা টাকা দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তাইলে দেখবেন এই টাকাটা আল্লাহ মিলাই দিব আপনার সবার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।